অহংকার গৌরবের ছয় বছর জাতীয়তাবাদী ছাত্র দল আজকে প্রতিষ্ঠা বার্ষিকী আজকে রেলির সম্মানিত সভাপতি আমার ছোট ভাই জেলা ছাত্র সভাপতি হাজি রহমান সন্ধান উপস্থিত রয়েছেন আমাদের শ্রদ্ধ ব্যক্তিত্ব বিএনপির চেয়ারপারসনের সম্মানিত উপদেষ্টা সাবেক জেলা বিএনপি সভাপতি সাবেক নকে মাহবুর রহমান উপস্থিত রয়েছেন বিএনপি চেয়ারপারসনের সম্মানিত উপদেষ্টা সাবেক এমপি জামাল হেরাজুজ্জামান তালুদার লাল ভাই সঞ্চালক জেলা ছাত্র সংগ্রামী সাধারণ সম্পাদক পলা সহ উপস্থিত আমার সংগ্রামী বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ অঙ্গ সহযোগী সহ নেতৃবৃন্দ ছাত্র দলের নেতৃবৃন্দ অবস্থিত প্রিয়

সামগুলো তাদের চ্যালেঞ্জ রয়েছে আমরা বিশ্বাস করি বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে যত ষড়যন্ত্রী আসুন ছাত্র

আমরা সময় আমরা এদেশে নির্বাচন চাই যে নির্বাচনের মাধ্যমে জনগণ তাদের প্রতিনিধি বাছাই করার সুযোগ পাবে স্বাভাবিক ভাবে বাছাই করার সুযোগ পাবে আমরা সেই নির্বাচন হাসল করছি সংগ্রাম সহরা এই বাংলাদেশের দিকে সকলের দৃষ্টি পড়েছে